এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, কর্ণাটকে বিজেপির দুই হেভিওয়েট নেতা, এক মণ্ডল নেতা এবং প্রাক্তন সাংসদ যোগ দিলেন কংগ্রেসে। দলীয় কংগ্রেস সূত্রের খবর অনুযায়ী কর্ণাটকে রাজ্য রাজনীতিতেই একটা বড় ঝড় বলাই যেতে পারে, কেননা এই রাজনৈতিক যে সমীকরণ, হেভিওয়েট দুই নেতা আরও ভবিষ্যতে বিজেপি দলকে ভাঙতে পারেন দুই হেভিওয়েট নেতৃত্ব। কার্যত কংগ্রেস নেতা হাত ধরেই কিন্তু যোগদান। এই মুহূর্তে সেটা খবরের আপডেট। কর্ণাটকে কংগ্রেসের হেভিওয়েট নেতা থেকে প্রদেশ সভাপতি, ব্লক নেতৃত্ব থেকে জেলা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কার্যত কর্ণাটক মডেল এখন কোন পথে, সেখানে বিজেপি অনেকটাই নিচু হতে চলেছে, কেননা সেখানে দুইজন মণ্ডল নেতা এবং সাংসদ সহ বেশ শতাধিক অর্থাৎ কয়েকশো ভোটার নেতাকর্মী যোগ দিলেন কংগ্রেসে বলাই যেতে পারে। কিন্তু এবার কর্ণাটক, এছাড়াও আমরা দেখতে পাবো যে অন্যান্য রাজ্যে যখন বিধানসভা ভোট হবে তখন সেই রাজ্যের পরিস্থিতি কি হতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। সাংবাদিক বৈঠকের প্রতিক্রিয়া জানিয়ে কংগ্রেস নেতৃত্বরা জানিয়েছেন যে আগামী দিন আরও যোগদানের সম্ভাবনা আসতে পারে বলে কংগ্রেস সূত্রের খবর। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। কার্যত রাজ্য রাজনীতিতে কর্ণাটকে এবার আজ কিন্তু শক্তি প্রয়োগ। মধ্যপ্রদেশে ক্ষমতায় বিজেপি, কর্ণাটকে কংগ্রেস, কিন্তু কার্যত হরিয়ানাতে ক্ষমতায় বিজেপি। এইসব রাজ্যগুলিতে এবার কিন্তু দল ভাঙনের একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তাই দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্বে মানুষের রায় বা জনগণের গর্জনে রাহুলের হাতেই ফ্যাক্টর হচ্ছে কি কর্ণাটক, এমনটাই।